হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম বিকেল বেলাতে তোমাদের সাথে গল্প করার জন্য। তো এখন বিকেল চারটা, আসরের নামাজের পরে নামাজ নামাজ কালাম শেষ করে তারপরে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। তো আজকে আমার বাড়ির প্রায় অনেকগুলো কাজ করা শেষ, ভারী কাজগুলো যেগুলো ছিল সেগুলো শেষ। তো দেখবেন ভারী কাজগুলো কিছু যদি থাকে আপনার মাথায় সবসময় টেনশন থাকবে যে কি, এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে হয়। মহিলারা কখন ভাত রান্না করবে, তখন কখন তরকারি করবে, তারপরে হচ্ছে যে কি কখন ঘর ঝাড়ু দিবে, ঘরটাকে কখন গোছাবে, সেই সব কিছু চিন্তা ভাবনা করে তারা। তো দেখা যাচ্ছে যে কি আপনার বাড়ির উঠানে কিছু লার্কি পড়ে আছে, ওগুলোকে কাটি কখন জানি ও ঢুকাবে, এটাকে কিন্তু ওর কাছে অনেক বড় একটা কাজ মনে হয়। তো আমি ওই পাশে রাস্তার পাশে কিন্তু একটা ছাগল দেখতে পাচ্ছিলাম। না, ছাগলটা দেখে মনে পড়ছে আমার মেয়েকে যে বলি, আম্মু ওই যে ছাগল মেয়ে। তো ও ছাগল বললেই ও নিজের মুখ থেকে বলে যে মেয়ে। তো ওকে মানে দেখে কিন্তু তোমাদের সাথে কথা বলতেছি, বলতে বলতে একটা অভ্যাস হয়ে যায় না, তো ছাগলটা দেখি কিন্তু বলতে চাইছিলাম মেয়ে। তো বন্ধুরা প্রায় অনেকটা প্রেশার কাজ করে যখন কোনো কাজ আপনার মাথার উপরে মানে সবসময় একটা ভিজি ভিজি টাইপসের মনে হয়, তখন দেখবেন আপনার কাছে কিন্তু অনেক মানে সারাটা দিন হচ্ছে যে কি ভাবনা চিন্তা করবেন, কি করবেন না করবেন, তখন ওসব কিছু হচ্ছে যে কি আপনার মাথার মধ্যে থাকে। আর আমি যখন এখন ভিডিও করতেছি তখন হচ্ছে যে কি অনেকেই মানে আমাদের পুরান বাড়ির থেকে অনেকেই হচ্ছে যে কি তাকায় থাকছে। তারা বলতে চাচ্ছে যে কি মানে আমি ভিডিও করতেছি, আমার বড় একটা জাল আছে, ওইটা হচ্ছে যে কি অনেক হাসাহাসি করতেছে, দূর থেকে দেখতেছে, রাস্তার ওই পারে বাড়িটা দেখাচ্ছি, সে বাড়িটার মধ্যে তো ওরা এখন ছেলে মেয়েকে ফাটাচ্ছে দূরমারি, ওরা আসতেছে, আমি বুঝতে পারতেছি। তো এখনও মাত্র আমার টাইম হচ্ছে যে কি এক মিনিট আটান্ন সেকেন্ড। তো ওরা আস্তে আস্তে অবশ্যই আমাকে দেখতে পারবে। আমি ভিডিও করতেছি, আর তোমাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে কিছু দেখাই। আসলে এগুলো যারা সবসময় তারা অবশ্যই জানো যে আমরা আমরা যখন ভিডিওগুলো করি, যারা সবসময় রেগুলারলি দেখো দেখো বা ভিডিওগুলোর সাথে সবসময় আমাদের ভিডিওগুলো দেখো, তাদেরকে বলতে চাচ্ছি যে তারা তো আমাদের বাড়ির পরিস্থিতি সম্পর্কে অবশ্যই অবগত রয়েছে। এই যে দেখো ওই বিটাটাও খালি করে ফেলছে, হাঁসগুলো হচ্ছে যে কি খাই ফেলে। আর এটা হচ্ছে যে কি মূলা শাক ছিল মাঝখানেরটাতে, তো মাঝখানে এটার মূলাগুলো মূলা শাকগুলো হচ্ছে যে কি খাই নিছি। তো ওরা আমাকে লুকাই লুকাই দেখতেছে, এখানে আসবে না কি আসবে না, না আসাটাই ভালো, কারণ ওরা যত দূরে থাকবে ততই আমি বলতে পারবো। কাছে চলে আসলে এখন তো না দেখার ভান করে আসছি, কাছে চলে আসলে কিন্তু আর বলতে পারবো না। আর এরকম সবারই হয়, সবারই হয়ে থাকে যখন ফার্স্টে সবাই ব্লগ করে বা যে কোনো বিষয় দেখবেন আপনি যখন ফার্স্টে ব্লগ করবেন তখন হচ্ছে যে কি সবাই আপনাকে উস্কানি দিবে যে এরকম কী কাজ করে এগুলো, বা ভিডিও করতেছে, এই করতেছে, সেই করতেছে, অনেকেই অনেক রকম কথা বলে, অনেকে অনেক রকম মন্তব্য করে। তো আমি আসলে এটার প্রতি রেসপেক্ট মানে স্পেলিং থাকে না মানুষের যে হ্যাঁ এরকম একটা কাজ করতেছে, কেন করতেছে, কিভাবে করতেছে, দূর থেকে ওরা হাসাহাসি করতেছে। দেখেন, দেখানোর চেষ্টা করতেছে কিন্তু ও চলে গেছে, ও যে রাস্তা দিয়ে আসছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বললে ভালো লাগে যখন তোমাদের লাইক লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবারগুলো পাই। তো দেখো একটা বাম্বাল বলে যে ও হচ্ছে যে কি হাঁসেগুলোর পিছনে পিছনে ঘুরছে, কিন্তু একটা হচ্ছে যে কি মহিলা মানুষ আসা, ও আর হাঁসের পিছনে পিছনে ঘুরে নাই, হাঁসের সামনে দিয়ে দৌড় মারি চলে গেছে মানুষ আসার কারণে। ও কিন্তু অনেকগুলো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা এসব খায়। তো আমি আসলে আমার বাড়িতে যারা আছে তাদের সাথে কথা একটু কম বলি, তার কারণ হচ্ছে যে কি তাদের সাথে কথা বলতে গেলে দেখা যাচ্ছে যে কি তারা আমাকে একসময় জিজ্ঞেস করেই উঠবে যে কি আসলে আমি মোবাইলে ইউটিউবের মধ্যে চ্যানেল খুলছি নাকি ফেসবুকে না টিকটক করি, এসব কিছু কখন জানি জিজ্ঞেস করে ফেলে। সেজন্য আমি হচ্ছে যে কি মুখ ঘোমরা করে সবসময় চুপ করে থাকি, কিন্তু কথা তো বলতে মন চায়, বলতে পারি না। তার কারণ হচ্ছে যে কি মানে কথা যখন বলবো তখন ওরা একটা বিষয় নিয়ে বলবে, একটা যে কোনো একটা কথা নিয়ে তুলবে যে এরকম হয়েছে বা ওরকম হয়েছে বা চাচি এটা হয়েছে বা ওরকম একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবে। আর ওই জিজ্ঞেস করার মাধ্যমে কিন্তু ওরা ওদের মেনলি কথা যেটা ছিল সেটা কিন্তু ওরা বলে ফেলবে, যে কোনো মুহূর্তে বলতে পারে, আগে হোক পরে হোক। কারণ ওদের মাথার ভিতরে এটা থাকবে যে ওরা আসলে কখন কথাটা জিজ্ঞেস করবে, কিভাবে জিজ্ঞেস করবে, কিভাবে তো এটা দূরের কথা, এটা হচ্ছে যে ওদের মুখ দিয়ে তো ফসকে বের হয়ে যাবে। ওরা বলবে যে কি মানে আপনি কি টিকটক চ্যানেল খুলছেন না ফেসবুকে না ইউটিউবে না ইনস্টাগ্রাম, মানে প্রত্যেকটা এখন ছেলেমেয়েরা সব কিছুই জানে, সেই অনুযায়ী বলতেছি, ওরা জিজ্ঞেস করে ফেলবে। আর এটা বলতে কিন্তু আসলে সাফল্য আসা পর্যন্ত বলাটা আসলে মুশকিল। সাফল্য আসা পর্যন্ত অবশ্যই সবার কাছে চুপ থাকবে। তার কারণ হচ্ছে যে কি এটা কিন্তু আসলে কথার মাঝখানে আপনাকে জিজ্ঞেস করলে আপনি করেন যেটা সেটা অস্বীকার করতে পারবেন না, সেজন্য আপনাকে স্বীকার করতে হবে। স্বীকার করলে দেখেন আপনার জয় হয়তো এক বছর বা দুই বছর বা তিন বছর, কারো কারো অনেক বছর পরে হয়। তো এরকম হইলে যখন এরকম হবে তখন কিন্তু ওরা যতটা টাইম লাগবে ততটাই হচ্ছে যে ওরা লাঞ্ছনার চোখে দেখবে বা বিভিন্নভাবে কথা জন্ম দিবে। সেই ভয়টাতে আসলে যতদিন না এ অবশ্যই একটা মনিটাইজেশন হয়েছে তো সেটা আমার না, যখন আমার একটা চ্যানেল মনিটাইজেশন আমি করতে পারবো তখন সেই চ্যানেলের মাধ্যমে কাজ করলে কিন্তু মানুষ আর কিছু বলবে না। আর দেখবেন আপনার যখন টাকা পয়সা বা একটা পরিস্থিতি মানে অন্যরকম হয়ে যাবে পরিস্থিতিটা, অবশ্যই ওটা চলেও আসছে। দেখেন আজকে তোদেরকেও দেখাই দিচ্ছি, এরাও হচ্ছে তারা। তো আপনার যখন টাকা পয়সা বা আপনার পরিস্থিতিটা তখন ভালো হয়ে যাবে তখন হচ্ছে যে মানুষ আপনাকে কিছু বলতে পারবে না। এটা প্রত্যেকের ক্ষেত্রে, আপনি এবারে সেটা ইউটিউব, ফেসবুক বা যে কোনো চ্যানেলে কাজ করেন না কেন, বা আপনি নিজের কোনো পরিশ্রমের কোনো কাজ করতেছেন, যেটাই হোক না কেন, আপনি যখন সাফল্যের মুখ দেখতে পারবেন তখন হচ্ছে যে কি মানুষ আপনাকে একটা কথা বলতে পারবে না। আর যখন আপনি একটা কাজের প্রতি মানে নিজেকে নিয়োজিত করে ফেলছেন প্রতিদিন নিয়মিতভাবে আপনি দিচ্ছেন, সেই কাজটা আপনার পেশা হয়ে গেছে, তখন কিন্তু আপনার যখন এটার মধ্যে লাভ বা আপনার কোনো পরিস্থিতির উন্নতি হচ্ছে না, তখন কিন্তু মানুষ আপনাকে এটা ছোট চোখে দেখবে। কিন্তু প্রত্যেকটা পেশা বা প্রত্যেকটা কাজকর্মই হচ্ছে যে কি আমাদের জীবনের জন্য বা আমাদের যে চলাফেরার একটা মুহূর্ত, সেই মুহূর্তটাতে কিন্তু দামি হইতে পারে। যখন আপনি সেই মুহূর্তটাকে ভালোভাবে পরিস্থিতিটাকে স্বীকার করতে পারবেন, সেটা আপনার কাছে। আর যখন ওরা ছোট মানে একটা বিষয়কে যখন বারবার করে বলবে, তখন আপনার কাছে কিন্তু সে বিষয়টা আঘাত হয়ে আসবে। তখন আপনার নিজেরও মনটা ছোট হয়ে যাবে যে হ্যাঁ, আমি এখানে কাজ করতেছি বা আমি এখানে কাজ করার পরও আমার সাফল্য পাচ্ছে না। ওই মানুষের কথাগুলো যেগুলো মানুষের মুখ দিয়ে মানে আপনার অন্তরের ভিতরে ঢুকাই দিছে, সেই কথাগুলো কিন্তু আপনার মাথায় কাজ করবে। আর এই মাথায় কাজ করাটা কিন্তু আপনার মানে মন মানসিকতা নষ্ট করে দিবে, যার কারণে আপনি হচ্ছে যে কি ইউটিউব চ্যানেলে কাজকর্ম করা বন্ধ করে দিতে পারেন। তো সেজন্য স্বীকার করাটা আসলে অন্যরকম। আর যখন জয় হয়ে যাবে তখন কিন্তু সবাই বলবে যে হ্যাঁ, কাজটা করছে তো ঠিক হয়েছে, ভুয়া তো হয় না, বা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ অনেকভাবে অনেক কিছুই বলবে। তো যাই হোক, সবাইকে আমি এটাই বলতে চাই, কারো কে কি বলছে বা এটা আমি না, প্রত্যেকটা ইউটিউবাররাই বলবে যে আপনি কে কি বলছে না বলছে সেটার দিকে মন না দিয়ে আপনি নিজের কাজের প্রতি মন দেন। একসময় আপনার মানে সাফল্য যখন আসবে তখন সবাই সেই কাজটাকে রেসপেক্ট করবে। তো যাই হোক, সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।